হরে কৃষ্ণ। তোমাদের সবাইকে ভক্তিকথা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। হরে কৃষ্ণ। জয় গুরু নিতাই হরিবোল। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ নাম সংকীর্তনের উপদেশ। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। অতএব কলিযুগে নাম যোগ্য সার, আর কোন ধর্ম কইলে নাহি হয় পার। রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শুন মিশ্র কলি যুগে নাহি তপ যজ্ঞ, যে জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি হরি হরি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলে লয় মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর এই যে তন্ত্র। সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানি বাসে তবে। শ্রী প্রভু চৈতন্য দেব। হরে কৃষ্ণ, হরিবোল হরিবোল।